জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি শনিতে শনির গোচর। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শনিতে শনির গোচর মানে শনিবার দিন শনি কিন্তু গোচর করবেন। দুই রাশির কিন্তু আঘাত পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কি কি সেই রাশি, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই দুই রাশিকে, এবং মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি কেমন হতে চলেছে সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানান জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শনিতে শনির গোচর, আমি আগেই বললাম যে শনিবার দিন শনিদেব কিন্তু গোচর করবেন। আপনাদের মধ্যে বহু মানুষ আছেন জানেন, বহু মানুষ আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলছি যে এই যে দু হাজার পঁচিশ সাল, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বছর দু হাজার পঁচিশ। অতএব দুই শূন্য দুই পাঁচ এর যোগফল কিন্তু দাঁড়ায় নয়। দুই শূন্য দুই পাঁচের যোগফল দাঁড়ায় নয়। নয় মানেই কিন্তু হলো মঙ্গলের একটা বছর। অতএব বছরটি যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি এই মাসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ উনত্রিশে মার্চ শনিদেব মীন রাশিতে কিন্তু প্রবেশ করবেন কুম্ভ রাশিকে ছেড়ে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন, করে কিন্তু রাহুর সঙ্গে একটি জুটি তৈরি করবেন। জ্যোতিষশাস্ত্রে শনি ও রাহুর সেই জুটিকে কিন্তু বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই তো আপনারা বুঝে গেছেন যে খুব একটা ভালো জিনিস সেটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু রাশিচক্রে যে বারোটি রাশি আছে প্রতিটি রাশির মানুষের উপর কিন্তু পড়তে দেখা যাবে এই সময়। এই বিনাশকারী জুটির কিন্তু আরও একটি নাম আছে, এই বিনাশকারী জুটিকে কিন্তু পিশাচ যোগও বলা হয়। এই পিশাচ যোগ কিন্তু রাশিচক্রে যে বারোটি রাশি আছে প্রতিটি রাশিরই ক্ষতি করার চেষ্টা করবে। তাই জন্য অত্যন্ত বেশি কিন্তু সতর্ক থাকতে হবে এই সময় প্রতিটি রাশির মানুষকে, বিশেষ করে দুই রাশিকে কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে এই সময়। তবে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আমি কিন্তু পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কিছু টোটকা আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। যে এই টোটকাগুলো যদি আপনারা মানেন, আমি কিন্তু বলবো পিশাচ যোগ আপনাদের স্পর্শ করতে পারবে না। এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার যে টোটকাগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো, সেই টোটকাগুলো যে শুধুমাত্র কোনো একটি রাশির মানুষ মানতে পারে তা কিন্তু এখানে কোনো ব্যাপার নেই। যে কোনো রাশির মানুষ কিন্তু এই টোটকাগুলো মানতে পারে। আমি কিন্তু বলবো তাই জন্য আপনারা অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো আপনার আশেপাশের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা আপনার ঘনিষ্ঠ খুব কাছের ব্যক্তি, যাদের আপনি কষ্ট সহ্য করতে পারেন না, যাদের আপনি মঙ্গল চান, তাদের সাথে কিন্তু অবশ্যই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো শেয়ার করে দেবেন।
যেহেতু আমি আগেই বললাম যে পিশাচ যোগ প্রতিটি মানুষের এই সময় ক্ষতি করার চেষ্টা করবে, তাই জন্য আগে থেকে কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। পিশাচ যোগের এই টোটকাগুলো যদি আপনারা মানেন, আমি কিন্তু বলবো পিশাচ যোগ এই সময় আপনাদের স্পর্শ করতে পারবে না। কি কি সেই টোটকা সবই কিন্তু আমি এক এক করে এই ভিডিওর মাধ্যমে বলবো। এমনিতেই কিন্তু মার্চ মাসের শেষ সপ্তাহ জ্যোতিষশাস্ত্রের নিরিখে বিশেষ গুরুত্ব কিন্তু এই মার্চ মাসের শেষ সপ্তাহটি। তার কারণ আমি তো আগেই বললাম এই ভিডিওর মাধ্যমে যে দু হাজার পঁচিশ সাল মঙ্গলের একটি বছর, তার সাথে কিন্তু উনতিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। এছাড়া মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং Kanya রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি কেমন চলুন এবার জেনে নিই। mesh rashi র ক্ষেত্রে আমি কিন্তু বলবো যে সপ্তাহের শুরুতে মানসিক চাপ বেশি থাকবে, স্বাস্থ্যের অবনতি কিন্তু হতে পারে এই সময়ে। সপ্তাহের মাঝখানে সাফল্যের সম্ভাবনাও কিন্তু থাকবে। আপনার আচরণের জন্য অশান্তি কিন্তু বাড়তে দেখা যাবে এই সময়। ঝগড়ুটেদের সঙ্গে কথা বলায় কিন্তু ক্ষতি হতে পারে, তাই জন্য কিন্তু কথা যত কম বলবেন এই সময় তত মঙ্গল আপনার জন্য। কথা বলা কিন্তু যথেষ্ট পরিমাণে এড়িয়ে চলবেন বা কথা বলা থেকে কিন্তু এই সময় বিরত থাকবেন। যতটা কথা বলার দরকার ততটাই কথা বলবেন, তাহলে কিন্তু আপনার মঙ্গল হবে এই সময়। চাকরিতে পরিস্থিতি স্থিতিশীল থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এই সময় আটকে যাবে, তাই ব্যবসায় গতি ধীর হয়ে যাবে। পারিবারিক জীবন কিন্তু এই সময় সুখে কাটতেই দেখা যাবে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের। বিবাহিতদের পারিবারিক জীবন কিন্তু চাপপূর্ণ হতে চলেছে। এরপরে আমি যেই রাশিটির কথা বলবো Vrisha Rashi. Vrisha রাশির ক্ষেত্রে এই সপ্তাহটি কেমন যাবে সেক্ষেত্রে আমি বলবো সপ্তাহের শুরুতে জীবনসঙ্গীকে গুরুত্ব দেবেন, কিন্তু তার কিছু পরামর্শ অনুসরণ করলে লাভ কিন্তু আপনার জীবনে হতে দেখা যাবে। প্রেম জীবনের জন্য সময়টি কিন্তু অত্যন্ত ভালো, খরচ অনেক বেশি হবে এই সময়, আয় একটু কম হতে পারে, তাই জন্য আমি বলবো যে অবশ্যই কিন্তু খরচটা যতটা পারবেন কম করার চেষ্টা করবেন। এমার্জেন্সি ছাড়া খরচ কিন্তু করতে যাবেন না এই সময়, অতিরিক্ত খরচ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এই শনি ও রাহুর জুটির প্রভাবের ফলে। তাই জন্য আপনাকে কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে, বুঝে শুনে কিন্তু খরচটা করবেন। এই সময় কিন্তু Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকারা আহত হতে পারেন। বন্ধুদের কাছ থেকে আপনি কিন্তু সমর্থন পাবেন এই সময়। সরকারের কাছ থেকে আপনি কিছু বড় সুবিধা কিন্তু পেতে পারেন। চাকরিতে আপনার কঠোর পরিশ্রমের প্রতিদান কিন্তু পাবেন এই সময়। ট্রান্সফারের সম্ভাবনাও কিন্তু থাকবে এই সময়। এছাড়া কিন্তু ব্যবসায় অগ্রগতি হতেও লক্ষ্য করা যাবে এই Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এরপরে যে আমি রাশিটিকে নিয়ে বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Mithun rashi. মিথুন রাশির ক্ষেত্রে সপ্তাহের শুরুতে কিন্তু স্বাস্থ্য দুর্বল থাকবে, পেটের রোগও কিন্তু হতে পারে এই সময়। পরিবারের বড়দের কাছ থেকে আপনি কিন্তু সহায়তা পাবেন।
মনে ভালোবাসার অনুভূতি কিন্তু থাকবে। বিবাহিতদের পারিবারিক জীবনে রোম্যান্টিক ভাব কিন্তু থাকতে দেখা যাবে এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। প্রেম জীবনের জন্য কিন্তু সময়টা একদমই ভালো নয়। প্রেমিক বা প্রেমিকার স্বাস্থ্যও কিন্তু দুর্বল হতে পারে। ব্যয় কিন্তু এই সময় হ্রাস পেতে দেখা যাবে Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। নিজেদের জন্য নতুন কিছু করার কিন্তু চেষ্টা করবেন। চাকরিতে পরিস্থিতি শক্তিশালী কিন্তু থাকতে দেখা যাচ্ছে এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসার ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত বেশি সাফল্য পাবেন এই Mithun rashi বা লগ্নের জাতক জাতিকারা। এরপর যে রাশিটিকে নিয়ে আমি বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কেমন যাবে তার উত্তরে কিন্তু আমি বলবো যে কর্মক্ষেত্রে সাফল্যের কারণে মনে আনন্দের অনুভূতি কিন্তু থাকতে দেখা যাবে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। শিক্ষাগত প্রতিযোগিতার সাফল্যের প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাছ থেকে সুসংবাদ কিন্তু এই সময় পেতে পারেন। প্রেম জীবনের জন্য কিন্তু সপ্তাহটা অত্যন্ত ভালো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। পারিবারিক জীবন চাপের মধ্যে পড়তে পারে, ভাগ্য কিন্তু সহায় থাকবে আপনাদের। দাতব্য কাজে আগ্রহী হবেন কিন্তু চাকরিতেও পরিস্থিতি ভালো থাকবে এই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায় ধীরে ধীরে কিন্তু অগ্রগতি হতে যাবে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটিকে নিয়ে আমি বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Singha rashi. সপ্তাহের শুরুতে বাড়ির পরিবেশ কিন্তু মনোরম করার চেষ্টা করবেন। প্রেম জীবনের জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো। গোপনে প্রেমের দিকে এগোতে পারেন। নিজের শক্তির উপর কিন্তু আস্থা রাখবেন Singha rashi বা লগ্নের জাতক জাতিকারা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চাকরির জন্য করা প্রচেষ্টা সফল কিন্তু হতে দেখা যাবে এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আপনার বিদেশ যাওয়ার সুযোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়। ব্যবসায়ও কিন্তু অগ্রগতি দেখা যাবে। এরপরে আমি যেই রাশিটিকে নিয়ে বলতে চলেছি সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Kanya rashi. এই সপ্তাহে মন এক বিশেষ আত্মীয়ের আগমনে কিন্তু অত্যন্ত বেশি খুশি হতে দেখা যাবে। তিনি আপনাকে কিছু কাজে কিন্তু সাহায্যও করবেন। ব্যবসায় অগ্রগতির কিন্তু প্রবল সম্ভাবনা এই সময় লক্ষ্য করা যাচ্ছে। আপনার কঠোর পরিশ্রম এবং ক্ষমতা আপনাকে কিন্তু সাফল্য এনে দেবে। চাকরির ক্ষেত্রে আপনাকে অনেক দৌড়াদৌড়ি কিন্তু করতে হবে। আপনি কাজে ব্যস্ত কিন্তু থাকবেন এই সময় যথেষ্ট পরিমাণে আগের থেকে। স্বাস্থ্যের অবনতি কিন্তু হতে পারে, সেই জন্য তাই জন্য আগের থেকেই যতই দৌড়াদৌড়ি করুন না কেন স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখবেন। খাওয়া দাওয়া কিন্তু টাইম মতো করবেন। আহত হওয়ার কিন্তু এই সময় সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য যদি গাড়ি চালান, বিশেষ করে বাইক আমি বলবো, সেক্ষেত্রে কিন্তু খুবই সাবধানে বাইক চালাবেন।
সময় বাঁচানোর জন্য আমি কিন্তু বলবো বাইকের স্পিড বাড়াতে যাবেন না, নিজের গাফিলতির জন্য কিন্তু নিজে বিপদ ডেকে আনবেন। একটু দেরি হলেও আপনি কিন্তু সুস্থ মতো মাথায় রাখবেন যে যেখানে যাচ্ছেন সেখানে পৌঁছাতে পারবেন। যদি বাইকের স্পিডটা বাড়ান আপনার কিন্তু এই সময় ক্ষতি হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য যেখানে যাবেন ভাবছেন সেখানে তো যেতে পারবেনই না, উল্টে দেখা গেল আপনি হসপিটালের বেডে শুয়ে রইলেন বহুদিন ধরে। তাই জন্য অবশ্যই নিজের শরীর কিন্তু নিজের ভালো রাখার দায়িত্ব, নিজেকে ভালো রাখুন। গাড়ি আস্তে সুস্থে চালান, দু মিনিট দেরি হোক তবুও কিন্তু গন্তব্যে আপনি ঠিক সময় মতো পৌঁছে যাবেন। দেরিটা এখানে কিন্তু ফ্যাক্টর নয়, সময় বাঁচানোর জন্য কিন্তু ভুলেও, আমি বলছি ভুলেও গাড়ি জোরে চালাতে যাবেন না। এই ছিল কন্যা, সিংহ, কর্কট, মিথুন, বৃষ এবং মেষ রাশির সাপ্তাহিক রাশিফল। অত্যন্ত কিন্তু সতর্ক থাকবেন, যেই সমস্ত দিক দিয়ে আপনাদের বললাম সতর্ক থাকতে সেগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। এবং বিশেষ করে সেই দুই রাশি যাদেরকে বললাম সতর্ক থাকতে বিশেষ করে, তারা কিন্তু অত্যন্ত পরিমাণে এই সময় সতর্ক থাকবেন। এই সময় কিন্তু আপনার একটা ছোট্ট ভুলে কিন্তু আপনার অত্যন্ত বড় বিপদ আসতে দেখা যাচ্ছে, তাই জন্য অত্যন্ত বেশি কিন্তু সতর্ক থাকবেন এই সময়। এরপরে আমি বলবো যে পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য কি কি করবেন। যে কোনো রাশির মানুষ কিন্তু পিশাচ যোগের হাত থেকে বাঁচার এই টোটকাগুলো মানতে পারেন। কোনো পার্টিকুলার রাশির ক্ষেত্রে কিন্তু আমি এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো বলছি না যে শুধুমাত্র এই রাশিগুলোই এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো মানতে পারে, তা কিন্তু নয়। যে কোনো রাশির মানুষ কিন্তু এই পিশাচ যোগের হাত থেকে বাঁচার টোটকাগুলো যেগুলো আমি এখন বলতে চলেছি সেগুলো মানতে পারে। কি কি করবেন? অবশ্যই কিন্তু আমি বলবো যে শনি ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু পাঠ করবেন। এই সময় অন্ধ ব্যক্তিকে কিন্তু খাবার খাওয়াবেন, কুকুরকে কিন্তু এই সময় রুটি খাওয়াবেন। যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। এই সময় পিশাচ যোগ দূর করার জন্য কিন্তু তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু দান করবেন। অমাবস্যার দিন প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। এছাড়াও প্রতিদিন সংকটমোচন হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড কিন্তু পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন। এগুলো কিন্তু করতে হবে আপনাদের পিশাচ যোগের হাত থেকে বাঁচার জন্য। এইগুলো যদি আপনারা মানেন, আমি কিন্তু বলবো পিশাচ যোগ আপনাদের এই সময় স্পর্শ করতে পারবে না। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।